আপনি কি ফেসবুকে কমেন্ট করতে পারছেন না? কমেন্ট করতে গেলে যদি এমন দেখায় তাহলে আপনি কমেন্ট ব্লক খেয়েছেন। তো কিভাবে এই কমেন্ট ব্লকটা আনব্লক করে আবারও কমেন্ট করতে পারবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো কমেন্ট ব্লকটা আপনি মাত্র 1 মিনিটের মধ্যে আনব্লক করতে পারবেন, 100% কমেন্টটা আনব্লক হয়ে যাবে। তো মূল ভিডিওটি শুরু করার আগে একটা কথাই বলবো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো ফেসবুকে কমেন্ট ব্লক হয়ে গেলে আনব্লক করার জন্য আপনাকে যেটা করতে হবে, ফেসবুকে কমেন্ট করার সময় যখন এরকম লেখা চলে আসবে তখন একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নেওয়ার পর আপনার ফেসবুকের হোম স্ক্রিনে চলে আসবেন। তারপর উপর থেকে 3 লাইন মেনুতে ক্লিক করবেন। এবার এখান থেকে স্ক্রল করে একটু নিচে আসলে দেখতে পাবেন হেল্প অ্যান্ড সাপোর্ট নামে একটি অপশান আছে, এই অপশানে ক্লিক করবেন। তারপর এই পেজ থেকে রিপোর্টে প্রবলেম এই অপশানে ক্লিক করবেন। এবার এই পেজে নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন continue to report a problem নামে একটি অপশান রয়েছে। আপনি জাস্ট এই continue to report a problem এই অপশানে ক্লিক করে দেবেন। তারপর এই পেজ থেকে ইনক্লুড অপশানে ক্লিক করে দেবেন। ইনক্লুড অপশানে ক্লিক করলে আপনাকে এমন একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনি অনেকগুলো অপশান দেখতে পাবেন। তো আপনি এই অপশানগুলোর ভেতর থেকে প্রোফাইল অপশানটি খুঁজে নেবেন। আপনার যদি পেজে সমস্যা হয়ে থাকে তাহলে পেজে ক্লিক করবেন, আর প্রোফাইলে সমস্যা হলে প্রোফাইলে ক্লিক করবেন। তো আমার যেহেতু প্রোফাইলে সমস্যা, কমেন্ট করলে কমেন্ট যাচ্ছে না, কমেন্ট ব্লক হয়ে গেছে, তাই আমি এখান থেকে প্রোফাইল অপশানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে পরবর্তী নতুন একটা ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। তো এখানে দেখেন লেখা আছে আপলোড ফ্রম ফোন। আপনি এই আপলোড ফ্রম ফোন এই অপশানে ক্লিক করবেন। আপলোড ফোন এই অপশানে ক্লিক করলে আপনার ফোনে গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তো আপনি কমেন্ট করার সময় যে স্ক্রিনশটটা নিয়েছিলেন সেই স্ক্রিনশটটি আপনি গ্যালারি থেকে এখানে সিলেক্ট করে নেবেন। দেখতে পাচ্ছেন স্ক্রিনশটটা এখানে অ্যাড হয়ে গেছে। এবার যেটা করবেন, উপরে দেখতে পাচ্ছেন একটি খালি বক্স রয়েছে। এই খালি বক্সে আপনাকে একটা রিপোর্ট লিখতে হবে। তো এখানে সবাই সঠিকভাবে রিপোর্টটা লিখতে পারে না বলে তাদের সমস্যার সমাধান হয় না। তাই এখানে কি লিখবেন সেটি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এই লেখাটা হুবহু কপি করে এখানে লিখে দেবেন। এই লেখাটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, আপনি চাইলে সেখান থেকে কপি করে এনে বসিয়ে দিতে পারেন। তো লেখাটা এখানে বসিয়ে দেওয়ার পর উপরে ডান কর্নারে লক্ষ্য করলে দেখতে পাবেন একটি সেন্ড বাটন রয়েছে। এই সেন্ড বাটনে ক্লিক করে আপনার রিপোর্টটি ফেসবুক হেল্প সেন্টারে পাঠিয়ে দিবেন। এখন গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি কমেন্ট ব্লক কেন খেয়েছেন এবং কিভাবে এটি সঠিক সমাধান হবে, কত সময় লাগবে সেটি এখন জানার বিষয়। তো কমেন্ট ব্লক হওয়ার মূল কারণ হচ্ছে আপনি যদি একই কমেন্ট বারবার করেন অথবা প্রতিদিন প্রচুর পরিমাণে কমেন্ট করেন তাহলে ফেসবুকের নিয়ম লঙ্ঘন হওয়ার জন্য ফেসবুক আপনার কমেন্টটা ব্লক করে দিবে। এছাড়া আপনি যদি কমেন্টে কাউকে গালাগালি করেন বা আজে বাজে কথা লেখেন তখন আপনার কমেন্টটি ব্লক করে দিবে। এখন আপনি যে রিপোর্টটি ফেসবুকের কাছে পাঠিয়েছেন এই রিপোর্টটি যাচাই বাছাই করে দেখবে এবং আপনি যদি তাদের বড় ধরনের কোনো নিয়ম নীতি লঙ্ঘন না করে থাকেন তাহলে 48 থেকে 72 ঘন্টার মধ্যে আপনার কমেন্টটা আনব্লক করে দেবে, অটোমেটিক আনব্লক হয়ে যাবে। আনব্লক হওয়ার পর আপনি আবারও কমেন্ট করতে পারবেন। তবে রিপোর্টটি করার পর 48 ঘন্টার মধ্যে আপনি কাউকে কমেন্ট করতে যাবেন না। আশা করি বুঝতে পেরেছেন। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন।